হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো দুটি বিষয় নিয়ে। বিষয় দুটি হলো রাগ এবং অভিমান। এই দুটি বিষয় খুবই ভয়ানক, আবার খুবই ভালো। কিছু কিছু সময় রাগ এবং অভিমানের মাধ্যমে সম্পর্ক ভালোবাসার সৃষ্টি হয়, সম্পর্কের ভিতর মহাব্বত বাড়ায়। ও কিছু কিছু সময় সম্পর্কের ভিতর দূরত্ব সৃষ্টি হয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমার সাথে ঘটে যাওয়া একটি কাহিনী আমি আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। আমার একটা বন্ধু উম গত তিন মাস আগে আমাদের একটা এক্সাম গেছে। এক্সামের সময় আমি আমার বন্ধু আমার কাছে মেইন খাতা চেয়েছে, তখন আমি দিতে পারিনি তাকে। না দেওয়ার কারণে বন্ধুটা আমার সাথে একটু রাগ করছে। রাগ করার কারণে আমি তার সাথে রাগ করছি, আমিও রাগ করছি, সেও রাগ করছে। রাগ এবং অভিমানের কারণে আমি তার সাথে আগে কথা বলি না, যাতে করে আমার সম্মান বা আমার কিছু নষ্ট হবে, এটা আগে আমি কথা বলি না তার সাথে, সেও আমার সাথে রাগে কথা বলে না। এমন করতে করতে প্রায় উম, মাসখানেক চলে যায়। যাওয়ার পরে সে একদিন আমার আমার মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পরে আমি তার মেসেজ সিন করি, দেখি মেসেজ ডিলিট করে দিছে। তারপরও আমি তাকে নক দেইনি। সে আমার সাথে কথা বলতে চেয়েছে, কিন্তু আমি তাকে তারপর নক দেইনি। মেইন উদ্দেশ্য আমার রাগটা কিন্তু এতটা বেশি হয়েছে, এই জন্য আমি তাকে নক দেইনি। পরবর্তী টাইমে আবার এক মাস চলে যাওয়ার পর সে আমার কাছে একটা ভিডিও শেয়ার করছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে বন্ধু বন্ধুর জন্য কত কিছু করে। তখন এই ভিডিওটা দেখে আমার কাছে খারাপ লাগছে। খারাপ লাগার পর আমি তাকে নক দিলাম। নক দিয়ে বললাম এই সব বিষয়ে কি কি কারণে কি হয়েছে। প্রায় আমরা দুই মাস আট দিনের মতন আমরা কথা বলিনি, কিন্তু সবচেয়ে ক্লোজ আমরা দুজন। দুই মাস আট দিন আমরা কথা বলিনি শুধু রাগ আর অভিমানের কারণে। এই জন্য আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি এই বিষয়টা নিয়ে, কারণ রাগ অভিমান করা ঠিক আছে, সম্পর্কের ভিতরে ভালোবাসা বাড়ে, মহব্বত বাড়ে, কিন্তু এই রাগ অভিমান যদি আপনারা বেশি করে ফেলেন তাহলে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। সো এভরিওয়ান বি কেয়ারফুল, সম্পর্কটা রাখার জন্য রাগ অভিমান বেশি করা ঠিক না। রাগ করবেন, কেউ রাগ করলে তার রাগ ভাঙায় সম্পর্কটা ঠিক রাখবেন অবশ্যই। না হলে আজকে আমি বন্ধু যদি আমার নক না দিত, রাগ করে দুজনেই থাকতাম, এক পর্যায়ে আমাদের সম্পর্কটাই থাকতো না। সে নক দেওয়ার কারণে দুজনের রাগ ভাঙছে। রাগ ভাঙাতে আজ আমরা আবার আগের মতন দুষ্টামি, ফাইজলামি, চলাফেরা সকল কিছু একসাথে এখন করি। আপনার সবার সম্পর্কের মাঝে রাগ অভিমানের একটু খেয়াল রাখবেন। বেশি রাগ হলে ঠান্ডা করে দিবেন একটু কথা বলে। সে রাগ করছে বিধায় আপনি যে রাগ করবেন এমনটা না, সে রাগ করছে আপনি তার রাগ ভাঙাবেন। দুজনে যদি রাগ করে বসে থাকেন তাহলে তো সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে। কি লাভ হবে এত বছরের সম্পর্ক? সাধারণ রাগের কারণে যদি আপনারা সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে রাগ তো আপনাদের চেয়ে মহান হয়ে যাবে। রাগকে কন্ট্রোল করবেন, সম্পর্কটা বজায় রাখবেন, মহাব্বত বাড়বে, ভালোবাসা সৃষ্টি হবে। সম্পর্কের ভিতর রাগ অভিমান ছাড়া আবার মজা হয় না, ঠিক আছে। একজন রাগ করলে আরেকজন রাগ ভাঙায়, এটাতে অনেক মজা বা ভালোবাসা বাড়ে, ঠিক আছে। কিন্তু এত রাগ করবেন না যাতে করে আপনার সম্পর্ক নষ্ট হয়।
So everyone be careful. আজকে আপনাদের সাথে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, আজকে আপনাদের সাথে এই বিষয়টাই শেয়ার করলাম যাতে করে আপনারা বিষয়টাকে ক্লিয়ারলি ভাবে বুঝেন এবং আপনারা সম্পর্কের মাঝে রাগ অভিমানটা একটু কমান, সম্পর্কটা ভালো রাখেন, সম্পর্কটা বজায় রাখেন। সর্বোপরি সকলের ভালোবাসা, সকলের ম্যারিড লাইফ, আনম্যারিড লাইফ, বন্ধুত্ব, সকল সম্পর্কের রাগ অভিমানটা কমিয়ে সবাই সবার সাথে ভালোবেসে কথা বলুন, সম্পর্ক বজায় রাখুন। মানুষ কতদিন আর বাঁচবে, কতদিন থাকবো আমরা এই দুনিয়াতে? সম্পর্ক আছে, সম্পর্ক ভালো রাখি না, সমস্যা কি? ঝগড়া হয়েছে, রাগ ভেঙে ফেলি, আগে আমি কথা বলি, তাদের সমস্যা কি? আমি আগে যদি তার সাথে কথা বলি আমার কি সম্মান নষ্ট হবে? হবে না। সম্পর্কের ভিতরে যে আগে কথা বলে তার কাছে সম্পর্কের মূল্যটা অনেক বেশি, এই জন্যই সে আগে বেহায়ার মতো কথা বলে। সে আগে কথা বলে তার মানে এই না যে তা সে অনেক বেহায়া, তার সম্মান নেই, তার মানে লজ্জা নেই, তার মানে এই না। তার কাছে সম্পর্কটার মূল্যটা অনেক বেশি, এই জন্য সে আপনার রাগ ভাঙাতে আপনার সাথে আগে কথা বলতেছে। এগুলো একটু খেয়াল রাখবেন। প্রায় সময় দেখা যায় অনেক মানুষ রাগ করলে, অনেক মানুষ রাগ করার পরে যদি কেউ তাকে রাগ ভাঙ-, যার সাথে রাগ করছে সে যদি তাকে রাগ ভাঙাতে যায়, তখন সে মনে মনে ভাবে বেহায়া আমার সাথে আবার কথা বলতে আসছে, অনেক কিছু ভাবে। এসব কারণে দেখা যাচ্ছে বর্তমানে কেউ রাগ করলে কেউ কারো রাগ ভাঙায় না। সো আপনারা কেউ সম্পর্ক মাঝে এটা খুঁজবেন না যে আপনার ইগো কমে যাবে, আপনার দাম কমে যাবে, এগুলো খুঁজলে আপনাদের সম্পর্কতেই থাকবে না। আপনার এই সকল কথা না ভেবে আপনি সে রাগ করছে, আপনি তার রাগ ভাঙান, আপনি মহান ব্যক্তি। আপনি আপনার সম্পর্কটা রাখতে যাচ্ছেন, আপনি মহান ব্যক্তি হতে যাচ্ছেন এখানে, কারণ আপনার কাছে ওই সম্পর্কটা মূল্যটা এতটা বেশি যে আপনি আপনার লজ্জা, সম্মান এবং আপনার ইগো, রাগ সকল কিছু বাদ দিয়ে আপনি তার রাগ ভাঙিয়ে আবার কথা বলতে যাচ্ছেন, আপনি মহান ব্যক্তি তখন। এগুলো অনেক মানুষ বোঝে না আসলে, এই জন্য আপনাদের কাছে এই বিষয়টা আজকে শেয়ার করা হয়েছে। সবাই বলে সবাই সম্পর্ক ভালো রাখবেন, মানুষ কতদিন আর বাঁচে, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এতটুকুই আপনাদের জন্য। আমি JUBAYER AHMED, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।